পুলিশ আধিকারিকদের সঙ্গে বৈঠকে করা নির্দেশ ডিজির, যাদের জমি দখল হয়েছে তাদের জমি ফেরতের ব্যবস্থা করতে হবে, যারা টাকা পান তাদের অবিলম্বে টাকা ফেরতের ব্যবস্থা করতে হবে। ইতিমধ্যেই দখল হওয়া জমির জরিপ শুরু হয়ে গিয়েছে। সহকারী জেলা শাসকের উপস্থিতিতে আজ থেকে জমি হস্তান্তরও শুরু হয়েছে।
বিরুদ্ধে মূল অভিযোগ, রাজ্য পুলিশের ডিজিপি তিনি এসেছিলেন এবং বৈঠক করেন সুপেরিয়র অফিসারদের সঙ্গে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জেলার পুলিশ সুপার এবং এসডিপিও তারা কিন্তু বিভিন্ন এলাকায় যাচ্ছে। যে সমস্ত জমিগুলো দখল হয়েছে বলে অভিযোগ, সেই সমস্ত জমিগুলোকে দখল মুক্ত করার কাজ করছেন। আমি সরাসরি একবার পুলিশ সুপারের কাছে আসবো। আপনাদের তরফ থেকে আজকে মূলত কি কাজ করা হচ্ছে? বিশেষ কিছু জায়গায় দেখা যাচ্ছে ডিমার্কেশন করা হচ্ছে।
যেটা ল্যান্ডের কমপ্লেন্ট এসেছে, যেহেতু যেটা জেলা প্রশাসনের তরফ থেকে ক্যাম্প চলছে, ডিএমের তরফ থেকে বা ডাইরেক্টলি যেটা থানায় কমপ্লেন্ট আসছে, ওগুলো আমরা সার্ভে করিয়ে যেটা টিম ফর্মস করা হয়েছে, ওই টিমস জায়গায় জায়গায় গিয়ে সার্ভে করছে, জমির কাগজ মিলিয়ে দেখছে, যার যেটা জমি আছে ওটা ডিমার্কেট করে ওদেরকে ফেরত দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এটাই মানে এখন প্ল্যান্ড এটাই আছে।
গতকাল দেখা গেল ডিজি সাহেব আসলেন, তিনি আপনাদের সবার সঙ্গে বৈঠক করলেন। একটা বিষয় যেটা আসছে, মানুষের আশ্বাস অর্জন করা, তাদেরকে আশ্বস্ত করা, মানুষকে আশ্বস্ত হচ্ছে।
আমার মনে হয় এটা একটা মানে সময় লাগবে এটাতে, কিন্তু আমরা ওই দিকে এগোচ্ছি। আর আপনারা জানেন যে আমাদের টিমস ঘুরছে, একটা দশ জনের মহিলা টিম জায়গায় জায়গায় গিয়ে কমপ্লেন্টস নিচ্ছে। আমাদেরও থানা থেকে টিম মানে আউটরিচ প্রোগ্রাম শুরু হচ্ছে, যে আমরা লোকের কাছে যাব, ওদের যা কমপ্লেন্টস আছে ওটা ওখানেই ওরা কমপ্লেনটা দিতে পারে, যে এরকম না যে থানাতে আসতে পারবে। এটা খুব শিগগিরই আমরা স্টার্ট করতে চলেছি।
শেষ প্রশ্ন, প্রথম দিকে অনেকেই বলছেন অভিযোগ করতে ভয় পাচ্ছেন, এখন কি তারা অভিযোগ নিয়ে আসছে? মোটামুটি কীরকম অভিযোগ আপনারা পাচ্ছেন?
আমার মনে হচ্ছে এখন লোক আরও মানে ফোর্থ কামিং আছে। যদি যার যেটা অভিযোগ আছে, আমি আবার মানে আপনাদের মাধ্যমে আমার আবার লোকেদের কাছে জানাতে চাইছি যে যার যে অভিযোগ আছে ওরা নির্ভয়ে নির্দ্বিধায় আমাদের এসে বলুন, আমরা তার মানে লিগ্যাল অ্যাকশন নেব।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বসিরহাটের পুলিশ সুপারের সঙ্গে, তার সঙ্গে রয়েছেন এসডিপিও মিনাখাঁ, এবং তারা কিন্তু এভাবেই টোটোতে করে বিভিন্ন এলাকা এলাকায় যাচ্ছেন এবং সেখানে ডিমার্কেশনের কাজ করছেন। Zee 24 Ghanta র জন্য ক্যামেরা অরিন্দম সরকারের সঙ্গে বিক্রম দাস, sandeshkhali.
আর প্রশাসনের এই পদক্ষেপ নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুরের প্রতিক্রিয়া আমাদের কাছে আছে, তার বক্তব্য শোনাবো। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য, অধীর রঞ্জন চৌধুরী প্রদেশ কংগ্রেসের সভাপতি তিনি কি বলছেন এবং এদের সকলের পাল্টা শাসক পক্ষের তরফ থেকে কি বলা হচ্ছে, কুণাল ঘোষের প্রতিক্রিয়াও আপনাদের শোনাবো।
Sandeshkhali की अत्याचार महिलाओं पर, ये sandeshkhali का संदेश गली गली देश में गया है। ममता जी की सरकार में महिलाओं पर अत्याचार, ये sandeshkhali का संदेश गली गली गया।
জমি ফেরত কাউকে দিতে হবে না। আমি যেদিন গেছিলাম সেদিন থেকেই জমি ডিড এবং রেকর্ড অনুযায়ী, বর্গা অনুযায়ী যাদের রেকর্ড আছে তারা নিজেরা ফেরত করিয়ে নিচ্ছেন। পুলিশকে দয়া করার দরকার নেই, মমতা ব্যানার্জি কিছু করতে পারবে না, ওর হাতের বাইরে চলে গেছে। ছটি দ্বীপ আছে sandeshkhali টু ব্লকে, সবটাই মমতা ব্যানার্জির হাতের বাইরে গেছে। এবং শুধু তাই নয়, আমাদের এদিকে ধামাখালি থেকে শুরু করে রামপুর থেকে সরবেড়িয়া, রাজবাড়ি, মালঞ্চ পর্যন্ত বিস্তীর্ণ এলাকায় দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে মানুষ কিন্তু এর বাইরে এদের বিরুদ্ধে চলে গেছে।
Sandeshkhali র ঘটনাটাকে এইভাবে রাজনীতিকরণ করার কোনো মানে হয় না। সেখানে পরিষ্কারভাবে দেখতে হবে আমাদেরকে যে আমাদের ঘরের মা বোনদের উপর অত্যাচার হয়েছে, সেখানটায় জমি জায়গা কেড়ে নেওয়া হয়েছে। এই sandeshkhali এলাকাতেই একসময় তেভাগা আন্দোলন হয়েছিল, সেই sandeshkhali এলাকাতে আজ জমি জায়গা কেড়ে নেওয়া হচ্ছে মাছ চাষের ভেড়ি বানানোর জন্যে। গরিব মানুষদের, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবদের এবং আরও গরিব মানুষ যারা আছে ওই এলাকায়, তাদের জমি জায়গা কেড়ে নেওয়া হচ্ছে। এখানে কোনো জাতপাতের অঙ্ক নেই, এখানে আদিবাসী মুসলমানের অঙ্ক নেই, এখানে অত্যাচারিত মানুষ আর অত্যাচারী শাসক, এই দুটোর ব্যাপার দেখতে হবে আমাদেরকে।
মানুষ জানেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মানুষের অধিকার রক্ষার সরকার, জমি রক্ষার সরকার। সিঙ্গুর, নন্দীগ্রাম সর্বত্র এটা প্রতিষ্ঠিত। এখন কোন পার্টিকুলার পকেটে কোনো ব্যক্তিগতভাবে কেউ অন্যায়ভাবে কোনো কিছু কিছু জমি রেখে দিয়েছে, সেটার সঙ্গে রাজ্যের সার্বিক পরিস্থিতির কোথাও কোনো সম্পর্ক নেই, পুরোটা রয়েছে। কোথাও যদি কোনো বিচ্ছিন্ন অপকীর্তি হয়ে থাকে, এই সরকার ব্যবস্থা নিচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.